একটা জিনিস আসলে প্রবলেমটা ফেস করি আমরা যে ভাইয়া আমি ম্যাথ বুঝতেছি কিন্তু কোন ম্যাথে কোন সূত্র ইউজ করবো এইটা বুঝতেছি না। গতির যে সমীকরণ সেই সমীকরণগুলো দিয়ে আমরা শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ধরো একটা বস্তু এখানে আছে, এই বস্তুটার আদি বেগটা ধরে নিলাম ইউ, তাহলে ইউ হচ্ছে আমাদের আদি বেগ, ইউ হচ্ছে আমার আদি বেগ। এরপর এই বস্তুটা চলা শুরু করলো, একটা নির্দিষ্ট ত্বরণে যদি চলা শুরু করে, ধরো এই বস্তুটা এই দিকে এ ত্বরণে যাওয়া শুরু করছে, তাহলে এ কি? এ হচ্ছে এই বস্তুর ত্বরণ। হ্যাঁ, এ হচ্ছে এই বস্তুটার ত্বরণ। এই ডেফিনেশন গুলো তোমার একটু বুঝতে হবে, বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে, এগুলো তোমার ক খ নাম্বারের প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। বেগের একক কিভাবে বের করে, ত্বরণের একক কিভাবে বের করে, এমসিকিউ তে কিন্তু আসে এই জিনিসগুলা। সো এই পার্টটা তোমরা একটু দেখে নিবা, একক এবং সংজ্ঞা যে জিনিসগুলো আছে। তো এই যে এ ত্বরণে একটা বস্তু যদি চলা শুরু করে, তো এই বস্তুটা একটা নির্দিষ্ট সময় পর চলতে চলতে ধরে নাও এইখানে চলে আসলো। এই অবস্থায় আসতে, এইখান থেকে এই অবস্থায় আসতে আমি ধরে নিলাম এই বস্তুটার টি সময় লেগেছে। কতটুকু সময় লাগছে? টি সময় লাগছে। টি সময় লাগছে বুঝলাম। এই পয়েন্টে গিয়ে বস্তুটার বেগ হয়ে গিয়েছে ভি। তাহলে ভিটা কি? ভিটা কি? ভিটা হচ্ছে ভাই আমি বলতে পারি টি সময় পরের বেগ, টি সময় পরের বেগ। এটাকে সামটাইমস আমরা শেষ বেগ নামেও ডাকি। এটাকে কি বলি? সামটাইমস এইটা হচ্ছে আমার শেষ বেগ। হুম, শেষ বেগ। এখন এই যে এই সিচুয়েশনে আমরা টোটাল তিনটা সূত্র পাই। এই এই যে আলোচনাটা, এই আলোচনায় আমরা টোটাল তিনটা সূত্র পাই। জাস্ট তিনটা সূত্র একটু মাথায় রাখবা। প্রথম যে সূত্রটা, সেই সূত্রটা হচ্ছে ভি সমান সমান you plus এটি। এটা হচ্ছে আমার ফার্স্ট সূত্র, ভি সমান সমান you plus এটি। এরপরে দ্বিতীয় সূত্রটা হচ্ছে এস সমান সমান U T plus half A T square. এটা হচ্ছে আমার দ্বিতীয় সূত্র। এবং ফাইনাল সূত্রটা হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. এটা হচ্ছে আমার থার্ড সূত্র। প্রথম কথা হচ্ছে ভাইয়া, একটা জিনিস খুবই খুবই সুন্দর করে মাথায় ঢুকায় রাখো আগে, যে এই যে তিনটা সূত্র, এই তিনটা সূত্রের একটা কন্ডিশন আছে। এই কন্ডিশনটা আমরা সাধারণত বলি না বা বললেও ভুলে যাও তোমরা। সেটা কি? এই তিনটা সূত্র কিন্তু ইউনিভার্সাল না, এগুলো যে কোনো সময় খাটবে না। কখন খাটবে? এগুলো খাটবে হচ্ছে সমত্বরণের জন্য। কার জন্য? সমত্বরণের জন্য। যদি কোনো একটা বস্তু সমত্বরণে চলে, মানে কি বস্তুর ত্বরণের কোনো পরিবর্তন না হয়, তাহলে কেবলমাত্র তুমি এই সূত্র তিনটা খাটাতে পারবা, আদারওয়াইজ এই তিনটা সূত্র কিন্তু ব্যবহার করা যাবে না। এখন এই সিচুয়েশনে আমরা যদি সমবেগের জন্য যে ফর্মুলাটা ছিল সেই সেই ফর্মুলাটা একটু দেখি। সমবেগের জন্য এই ফর্মুলাটা কি ছিল? সমবেগের ফর্মুলাটা সহজ, জাস্ট এস সমান সমান ভি ইন্টু টি, এস সমান সমান ভি ইন্টু টি। এটা হচ্ছে সমবেগের জন্য প্রযোজ্য হবে, আর এই তিনটা হচ্ছে সমত্বরণের জন্য প্রযোজ্য হবে। এখন একটা জিনিস আসলে প্রবলেমটা ফেস করি আমরা যে ভাইয়া আমি ম্যাথ বুঝতেছি কিন্তু কোন ম্যাথে কোন সূত্র ইউজ করবো এইটা বুঝতেছি না। এটা হচ্ছে শুরুর দিকের প্রবলেম হয় স্টুডেন্টদের। আমি যখন হচ্ছে গিয়েছিলাম স্টুডেন্ট, তখন আমার এই প্রবলেমটা হতো যে ভাইয়া কোন প্রবলেমে আমি কোন ম্যাথ কোন সূত্রটা ইউজ করবো এটা আমি বুঝতেছি না।
খেয়াল করে দেখো তো, এখানে টোটাল পাঁচটা চলক আছে। কয়টা চলক? পাঁচটা চলক। কি কি চলক আছে? একটা হচ্ছে ভাইয়া আদি বেগ ইউ, একটা হচ্ছে শেষ বেগ ভি, একটা হচ্ছে এস বা সরণ, একটা হচ্ছে টাইম এবং একটা হচ্ছে অ্যাক্সেলারেশন। এই পাঁচটা চলক নিয়েই তোমার খেলাধুলা, এই পাঁচটা চলকের বাইরে আর কিচ্ছু নাই। খেয়াল করে দেখো তো, প্রথম যে সমীকরণটা, এই সমীকরণটার মধ্যে কোনো এস নাই, কোনো এস নাই, বাকি এই চারটার আলোচনা আছে। তারপরে যে সমীকরণটা, এখানে কোনো ভি নাই, ভি নাই, শেষ বেগের কোনো কাহিনী নাই বা টি সময় পরের বেগের কোনো কাহিনী নাই। এই সমীকরণটার দিকে খেয়াল করে দেখো, এখানে কোনো সময় নাই, টি নাই। তাহলে তোমার প্রশ্ন পড়ে আগে বুঝতে হবে, আমি যখন প্রশ্নগুলো সলভ করাবো তখন এটার অ্যানালাইসিসটা আরেকটু ভালো করে বুঝাবো, যে এই প্রশ্নগুলো পড়ে দেখতে হবে যে কোনটার অ্যানালাইসিস বা কোনটার আলোচনা তোমার দরকার নাই। প্রশ্ন এখানে তোমার উদ্দীপকে দেয় নাই, দৃশ্যকল্পে দেয় নাই, অথবা তোমার কাছে উত্তরেও চায় নাই। এই ধরনের যে প্যারামিটার গুলো আছে সেই প্যারামিটার গুলো খুঁজে বের করতে হবে। তারপরে তুমি এই যে এই তিনটা টাইপ বা তিনটা যেই ফর্মুলা, এই তিনটা কখন কি কাজে লাগবা এটা মনে রাখলেই কিন্তু তোমার প্রবলেমগুলো সলভ করাটা অনেক ইজিয়ার হবে। আমি যখন প্রবলেমগুলো সলভ করবো তখন এই জিনিসটা ভেঙে দিব তোমাদেরকে। ওকে, অনেকে আরেকটা ফর্মুলা মনে রাখে, সেই ফর্মুলাটা হলো এস সমান সমান U plus V divided by two into T. এই ফর্মুলাটা এই ফর্মুলাটা আসলে ব্যবহার করাটা দোষের কিছু না, বাট আমি এইটা তোমাদেরকে ব্যবহার করতে মানা করব। এটা ব্যবহার করো না, অনুচিত, এটা ব্যবহার করো না তুমি। হ্যাঁ, কারণ আমি যখন আমি যখন নাইনে পড়তাম, প্রথম যে পরীক্ষাটা দিছি, তখন আমি একটা ম্যাথ দেখলাম যে এই ফর্মুলা দিয়ে করলে একরকম অ্যান্সার আসে, তুমি যদি এই তিনটা ফর্মুলা ইউজ করে করো তাহলে অন্যরকম অ্যান্সার আসে। এটার একটা কারণ আছে, কারণটা এখন আমি বলবো না, বাট হচ্ছে গিয়ে sometimes there is a mistake. এই ফর্মুলাটার কিছু একটা টুইস্ট থাকে, তুমি যদি ম্যাথে একটা টুইস্ট থাকে তুমি আর ধরতে পারবে না, এই ফর্মুলা দিয়ে সেই টুইস্টটা ধরতে পারবে না। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে এই ফর্মুলাটা ব্যবহার করা অ্যাভয়েড করা ট্রাই করো। এটা ভুল না, ফর্মুলাটা কারেক্ট, এই ফর্মুলাগুলা ডিরাইভ হয়েছে এইখান থেকে, বাট তোমার ম্যাথের টুইস্ট ধরার জন্য এইটা পারফেক্ট কোনো ফর্মুলা না। এটার একটা কারণ হচ্ছে এই ফর্মুলাটায় ত্বরণ নাই, এ নাই, খেয়াল করে দেখো এর কোনো রাশি নাই। এখন তুমি অ্যানালাইসিস করতেছো সমত্বরণ নিয়ে, তুমি বলতেছো গাড়ির ত্বরণ থাকবে, কিন্তু এই সমীকরণে ত্বরণের কোনো টার্ম নাই, এই জন্য মাঝে মধ্যে একটু ঝামেলা হয়ে যেতে পারে। বুঝা গেছে কি বলছি? ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের গতির যে সমীকরণগুলা, এই সমীকরণগুলোর হিসাব নিকাশ। এর পাশাপাশি আরেকটা সমীকরণ আমাদের লাগবে, সেটা হচ্ছে গড় বেগের সমীকরণ। গড় বেগটা কি? গড় বেগকে ভি বার দ্বারা প্রকাশ করা হয়। এইটা সমান সমান হবে কোন একটা বস্তুর মোট সরণ ডিভাইডেড বাই মোট সময়। সো কোন একটা সিচুয়েশনে একটা বস্তুর মোট সরণ বের করবা আর ওই বস্তুর মোট সময় বের করবা, এই দুইটাকে ভাগ করে দিলে তুমি পেয়ে যাবা হচ্ছে গড় বেগ। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট ফর্মুলা আছে হচ্ছে গিয়ে টি তম সেকেন্ডে, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। সো এই টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের যে ফর্মুলা এস টি, এইটা হচ্ছে ভাইয়া U plus half A two T minus one. এটাও একটা ইম্পর্টেন্ট ফর্মুলা, পরীক্ষায় কিন্তু এখান থেকেও প্রশ্নে প্রশ্ন আসে। টি তম সেকেন্ডে মানে কি? তোমাকে যদি বলে যে একটা গাড়ির পঞ্চম সেকেন্ডে, পঞ্চম সেকেন্ড আর পাঁচ সেকেন্ড, এই দুইটার মধ্যে কথার মধ্যে পার্থক্য কি? পাঁচ সেকেন্ড, এই দুইটা কথার মধ্যে পার্থক্য কি? তোমার প্রশ্নে যদি বলে পঞ্চম সেকেন্ড, পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করো, তার মানে কি আসলে? তার মানে হচ্ছে পাঁচ নাম্বার সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা। যেমন আমি যদি একটু বলি, ধরো একটা গাড়ি প্রথম সেকেন্ডে এইটুকু গেছে ফার্স্ট, দ্বিতীয় সেকেন্ডে এইটুকু গেছে সেকেন্ড, তৃতীয় সেকেন্ডে এইটুকু গেছে থার্ড, চতুর্থ সেকেন্ডে এইটুকু গেছে ফোর্থ, পঞ্চম সেকেন্ডে এইটুকু গেছে ফিফথ। তাহলে পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা হবে ভাইয়া এই অংশটুকু খালি, পঞ্চম সেকেন্ডে, পাঁচ নাম্বার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আর পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কোনটা? প্রথম পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কোনটা? এই যে দেখো এক থেকে পাঁচ পর্যন্ত টোটাল যে ডিস্টেন্স, এটা হচ্ছে প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। পার্থক্যটা বোঝা গেছে? পঞ্চম সেকেন্ড যদি বলে তাহলে এই দূরত্বটা বের করতে হবে, তখন ফর্মুলা হচ্ছে এইটা। আর যদি প্রথম পাঁচ সেকেন্ড বলে তাহলে আমার টোটাল দূরত্বটা নিতে হবে, তখন ফর্মুলা ব্যবহার করবো আমি এইখান থেকে এইটা। তো এগুলো আসবো আস্তে আস্তে, এগুলো আসবো আস্তে আস্তে। সো তোমাদের জাস্ট একটু রিভিউ করে দিচ্ছি যে এই জিনিসগুলো আমরা পড়ে আসছি এন্ড এই জিনিসগুলো আজকের ক্লাসগুলোতে আমাদের এই ফর্মুলাগুলো খাটবে।